হ্যালো সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি কিভাবে ভেক্টর ফাইল বানিয়ে ইনকাম করি সেটা আপনাদের দেখাবো। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পুরোপুরি নতুন অ্যাকাউন্ট। নতুন অ্যাকাউন্ট বলতে এটার বয়স এক মাসও হয় নাই। এটা খোলা হয়েছে জুলাইয়ের পাঁচ তারিখে, কিন্তু কাজ শুরু করা হয়েছে তেরো তারিখে। কেন সেটাও আমি আপনাদের ব্যাখ্যা করছি। জুলাই পাঁচ তারিখে অ্যাকাউন্ট খোলার পর কিছু আমি ফাইল দিয়েছিলাম দশটা থেকে পনেরোটা মাত্র, এগুলো দিয়েছিলাম অ্যাপ্রুভ রেট বাড়ানোর জন্য। তো তারপরও সবার দোয়ায় আমার জুলাই সাত তারিখেই একটা ফাইল ডাউনলোড হয়ে গেছে। তারপর আমি তেরো তারিখ থেকে কাজ শুরু করি। প্রতি সপ্তাহে দুশো তিনশো এরকম বা একটু বেশিও মাঝে মধ্যে এরকম ফাইল দিয়েছি। এক সপ্তাহ আমি পুরোপুরি লাস্টের এক সপ্তাহ ফাইল দেইনি, তারপর বারোশো হয়েছে। তারপর আপনারা দেখতে পারেন, তাহলে যদি হিসাব করেন আপনি তেরো তারিখ থেকে চার আগস্ট, আজকে হচ্ছে সাত আগস্ট, সাতাশ আগস্ট পর্যন্ত যদি বিশ বাইশ দিনের ইনকাম হচ্ছে তেরো ডলার, আর পনেরোটা ডাউনলোড হয়েছে। তো সবার দোয়ায় অবশ্যই ভালো ডাউনলোড হয়েছে। আরও অ্যাকাউন্ট আছে, এটা আমার নতুন অ্যাকাউন্ট একদম পুরোপুরি, দেখতেই পাচ্ছেন আপনাদের চার্ট দেখলেও বুঝবেন আপনারা। তো এক মাসও হয় নাই। তো কীভাবে এটা ইনকাম করলাম, অবশ্যই তো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি যেগুলোর মাধ্যমে ইনকাম হয়। অনেকেই তো আপনারা দেখেন মাসের পর মাস এআই ফাইল দিতেই থাকে, দুই তিন হাজার পাঁচ হাজারও পর্যন্ত ফাইল দিতে থাকে, কিন্তু ইনকামের কোনো রাস্তা নাই। হয়তো এক মাসে আপনার তখন দশ ডলার পাঁচ ডলারও হয় না। তো আমার অ্যাকাউন্ট খোলার এক মাসেও এক মাসও হয় না, তাতে কিভাবে আমার তেরো ডলার হয়েছে সেটা আপনাদের আজকে ব্যাখ্যা করব। আর আজকে আমি কিভাবে বানাই আমার ভেক্টরগুলো সেগুলো আপনাদের পুরোপুরি ফুল প্রসেস আমি দেখাবো, যার মাধ্যমে আপনারা শিখতে পারবেন। আর যদি ফলো করেন অবশ্যই আপনারাও আমার মতো ইনকাম করতে পারবেন। তো শুরু করি। প্রথমে আমরা আমি কিছু ফাইল বানিয়ে রাখছি এআই থেকে। আপনারা যে কোনো এআই থেকেই ফাইল বানাইতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো এখানে দেখেন কিছু জেপিজি আকারের ফাইল বানানো আছে। সো আমি এগুলোকে সিলেক্ট করে নতুন ফোল্ডার বানাবো। বেশি কয়টা দেখাবো না, আপনারা বোঝার জন্য যে কয়টা লাগে। থেকে আমি নতুন ফোল্ডার করলাম ইউটিউব। ইউটিউব নামে হয়তো ফোল্ডার একটা আছে, নিউ ফোল্ডারই থাক। এখানে আমি পেস্ট করে দিলাম, কন্ট্রোল বি বা যেরকম এখান থেকেও পেস্ট করতে পারবেন। এখানে দেখেন কয়েকটা আছে। তো এখানে আমি প্রথম কাজ হচ্ছে, দেখেন তারা ইমেজ কোয়ালিটি ভালো দেয়, আপনিও জানেন আমিও জানি, রিক্রাফ বা অন্য অন্য এআই, বাট আমি চাচ্ছি এটাকে আরও আপ স্কেল করতে, কারণ যত মান ভালো হবে অতই কিন্তু আমাদের জন্য অ্যাপ্রুভ রেটটাও ভালো। তো আমরা চাচ্ছি আপ স্কেল, যেটা আমি আপ স্কেল দিয়েই করি, এটা ফ্রিতেই পাবেন আপনারা। আর যদি তারপরেও প্রয়োজন হয় আমাকে বলবেন। তো এখানে আপনারা ব্রাউজ করবেন, এখানে দেখেন সিলেক্ট ফোল্ডার, ব্রাউজ করবেন। এখানে দেখবেন নিউ একটা ফোল্ডার আমি খুলছি, নিউ ফোল্ডার টু, এখানে সিলেক্ট করে দিলাম। তো এর আগেও এর আগে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর যেহেতু আমরা জেপিজি করব, এখান থেকে আপনি জেপিজি সিলেক্ট করবেন, আমরা পিএনজি লাগবো না, জেপিজি। তো জেপিজি সিলেক্ট করবেন, তারপর আপ এক্সেল ফোর এক্সই রাখবেন। তো আউটপুট ফোল্ডার চাইলে আপনারা সেট করতে পারেন। তো আমি আপাতত এখানে এখানেই সেভ করলাম। তো এখানে আমি আপ স্কেলে প্রসেসিংয়ে দিলাম। তো একটু টাইম একটু টাইম লাগবে।
আচ্ছা, আপাতত এখন আপ স্কেল হয়ে গেছে, তবে দেখাই আমি বেশি আপ স্কেল করিনি, মাত্র পাঁচটা আপ স্কেল করেছি। তো এখান থেকে আমি একটা, এখন কি করবেন, এখন অবশ্যই আপনাদের করা লাগবে হচ্ছে ইলাস্ট্রেটর ওপেন করবেন। তার আগে আমি আরেকটা কথা বলি যে প্রম্পট নিয়ে, প্রম্পট আপনারা খুঁজে বার করার চেষ্টা করবেন, কারো প্রম্পট কখনোই বেশি একটা কপি করার ট্রাই করবেন না, কারণ হচ্ছে কখন কি ট্রেন্ডে চলে আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু চ্যাট জিপিটি বা বিভিন্ন বিষয় আপনি কিন্তু আস্ক করতে পারেন যে কোন প্রম্পটটা এখন চলতেছে, এগুলো কিন্তু আস্ক করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ভেক্টর, ভেক্টর বানানোর পালা। তো সবচেয়ে সহজ উপায়, আমি একটা ভেক্টর বানানোর আগেও ভিডিও আপলোড করছি, তারপরও আপনাদের দেখাচ্ছি ভেক্টর ম্যাজিক। তো অবশ্যই অনেকে জানেন, যেখানে প্রথমে এসে আপনাদের একটু তাড়াহুড়ে যাচ্ছি, ব্যাচ প্রসেসিং বলে একটা অপশন আছে। যেহেতু আমরা ব্যাচ প্রসেসিং করব, তো ব্যাচ প্রসেসিংয়ে অবশ্যই সিলেক্ট করব। তো ব্যাচ প্রসেসিং সিলেক্ট করার পর এখানে দেখেন drag and drop your image here. So এখানে আমরা ইমেজগুলোকে সিলেক্ট করে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেবো। দেখেন ড্রপ করার পর একটু ওয়েট করবেন, যেগুলো লোডিং নেবে। তো তারপর আপনারা এখানে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর দেখেন এখানে রিসাইজ পলিসি অ্যাস রিকমেন্ড দিয়ে দেবেন, ইমেজ টাইপ অটো ডিটেক্ট দিয়ে দেবেন, image quality auto detect and colour mode auto detect নাও দিতে পারেন, এটা এটা হাই কোয়ালিটিও দিতে পারেন। তারপর colour mode auto detect, colour মোডটা auto detect দেওয়া ভালো। Number of colour auto detect, এটা চেঞ্জও করা যায় না। তারপর এটা ফ্ল্যাট অফ হোয়াইট, হোয়াইটই যেহেতু আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে করি তো হোয়াইটই রাখবেন। আর এটা এসভিজি আকারে সেভ যেহেতু দেবো, তো এসভিজি আকারে, কারণ আমাদের পরে আরও কাজ আছে, যেহেতু আমি করি এটা দেখাবো আপনাদের কিভাবে করি। তো এসভিজি আকারে সেভ দিয়ে আমরা নেক্সট দিব। তো এখানে দেখেন প্রসেসিং হইতেছে। প্রসেসিং হোক, আমি আপনাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিই, যেগুলো হচ্ছে আপনারা চাইলে প্রম্পট বের করার জন্য ইউজ করতে পারেন। এটা হচ্ছে এখানে যে রিসেন্ট সেলার আছে, এখানে যেহেতু ভেক্টর নিয়ে আমরা কাজ করি তো এখানে ভেক্টরে যেতে পারেন। তো এখানে এগুলো এখন মোটামুটি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, তো আপনি খুঁজবেন। এটাই আমি ঢুকি। এটা ঢোকার পর দেখেন এগুলো আইকন কিন্তু আপনার বানানো অনেক সহজ। এই যে আইকনগুলো উনি বানাইছে, এগুলো এআই দিয়ে বানানো অনেক সম্ভব, ম্যানুয়ালভাবেও অনেক বানানো সম্ভব। সো এটা আপনি এখান থেকে আপনারা চাইলে একটা ইমেজ ডাউনলোড করে, ধরেন আমি একটা ইমেজ ডাউনলোড করি, কোনটা করা যায় দেখি কোনটা ভালো বেশি সেটা করি। ধরেন যে কোনো একটা দেখাই, এটাই আমি দেখাই আপনাদের, ঠিক আছে। এখানে একটা আমি সেভ ইমেজ করে নিই। প্রম্পট বের করার একদম সহজ উপায় এটা আমি আপনাদের শিখাই দিচ্ছি। আপনাকে জানেন, অনেকে জানেন না, অনেকে আগে থেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য।
এখানে সিলেক্ট করলাম, চেক, আমি লিখলাম check this image and give me prompt like this but no copyright. এটা কপিরাইটটা লিখলাম যাতে একটু এক্সট্রা ই থাকে। এখানে দেখেন সিম্পল কফি কাপ আইকন এখানে কিন্তু ফর্ম দিয়ে দিছে, একটা ফর্ম দিছে। আপনি যদি চান মোর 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 লিখলেও হবে, মোর লিখলে আপনার আরও আসবে। দেখেন আরও একটা আসতে পারে, বেশিও আসতে পারে, বেশি আসার সম্ভাবনা বেশি। দেখেন বেসিক আইকন স্টাইল এরকম অনেকগুলো এসে গেছে, দেখছেন? দেখেন তো অবশ্যই আপনারা যদি ঠিকমতো কাজ করেন আর রেগুলার মার্কেট প্লেসে লেগে থাকেন অবশ্যই আপনাদের ইনকাম হবে। আর আমি যেগুলো দেখাচ্ছি এগুলো যদি মানেন আপনারা অবশ্যই হবে। যাই হোক, আপনাদের এখন এই তিনটা প্রায় চারটার মতো হয়ে গেছে, চারটা দিয়ে আমি দেখাই যাতে ভিডিওটা লং না হয়। এটা হোক। আচ্ছা চারটা হয়েছে, এখানে আমি ক্যান্সেল দিচ্ছি যেহেতু আপনাদের দেখাবো। এখানে দেখেন তিনটা এখন এসভিজি আকারে সেভ হয়েছে। তো আমরা কি করব, এখান থেকে আমি একটু বড় করে দিচ্ছি, এখান থেকে আমরা ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটর যে কোনো ভার্সন থেকেই ওপেন করতে পারি। তো প্রথমেই আপনারা চেক করবেন যে ডিজাইনটা ঠিক আছে নাকি, যেটা হচ্ছে রিজেকশন রেট কমানোর জন্য। তারপর এখানে একটা মাউসটা নিলেই নিচে বা এখানে নিলেও এখানে টান দিলে দেখবেন একটা সাদা অংশ আছে ব্যাগে, এটা কেটে দিবেন। তবে এটা চাইলে এটাও কেটে দিতে পারবেন আপনারা চাইলে, যদি ভালো না লাগে। আমি আপাতত রাখবো। তো এখানে আমি সিলেক্ট করে সবগুলোকে আনগ্রুপ করে আবার আবার গ্রুপ করছি, কারণ ওগুলো অনেক সময় টেক্সট বা অনেক কিছু গ্রুপ থাকে। তো এখান থেকে আপনারা এখানে দেখেন আমি আবার দেখাচ্ছি বোঝার সাথে, এখানে গ্রুপ করার পর এখানে আর্টবোর্ড অপশন আছে, লেয়ারের পাশে, লেয়ার একদম লেয়ারের যে পাশে এখানে আর্টবোর্ড অপশন আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে আপনি চার হাজার পিক্সেল মাস দিবেন, পাঁচ হাজার দিলেও পারেন, চার হাজার পিক্সেল মাস দিবেন। পিক্সেল যত ভালো হবে অতই আপনার ইমেজ কোয়ালিটি ভালো হবে। তো এখানে আপনি কন্ট্রোল সরি শিফট আল্ট দিয়ে মাউসটা এখানে যদি টান দেন তখন দেখেন একদম সোজাসুজিভাবে সব কিছু ঠিকভাবে গেছে। তো এরকম রাখলেন আপনি। অ্যালাইন করার জন্য আপনি ব্যবহার করতে পারেন এখানে অ্যালাইন, উইন্ডোজের ভিতর এখানে অ্যালাইন আপনি পেয়ে যাবেন। অ্যালাইনটা সিলেক্ট করলে এখানে এখানেও রাখতে পারবেন। তো আমি অ্যালাইন এরকম করছি, এখানে একটা ক্লিক করলাম, ডিস্ট্রিবিউট অবজেক্টে ক্লিক করলাম, না সব কিছু ঠিক আছে। তারপর এটাকে আপনি আনগ্রুপ করে দেবেন। আনগ্রুপ করার পর আপনারা এখানে একটা রেক্ট্যাঙ্গেল নেবেন, বাট নো কালার। কেন কালার সে নো কালার সেটাও আমি বলছি। এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে রেক্ট্যাঙ্গেল নিলেন, কেন কালার নেবেন না? কালার নেবেন না এই কারণে, কারণ দেখেন যদি আপনি একটা শেপে শেপ নেন আর কালার নেন তখন আপনাদের ফাইলটা হবে এরকম। আমি আপনাদের দেখাচ্ছি, ওয়েট হয়ে গেল আমার।
আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদের, এটাই দেখাচ্ছি, এটা এটা দেখলেই আপনারা বুঝবেন। দেখেন এখানে কিন্তু আপনার শুধুমাত্র দুইটা অপশন আছে, একটা হচ্ছে লাইসেন্স বা ডাইরেক্ট লাইসেন্স বা এরকম কোনো অপশন আসছে। তো আর অনেকে অনেকগুলো আছে, আপনাদের দেখাচ্ছি সেটাও, এটাই দেখাচ্ছি আপনাদের, দেখি। এটাই দেখেন তিনটে অপশন আছে, একটা হচ্ছে এআই ইপিএস, জেপিজি অ্যান্ড একটা পিএনজি। সো আপনি নিজেই দেখেন কোনটা মানুষ বেশি ডাউনলোড দেবে, এআই এপিএস সব যেটা অপশন বেশি স্বাভাবিক ওইটাই অবশ্যই সেটাই। তো আপনারা নিজেই ভাবেন কোনটা ডাউনলোড দেবে মানুষ বেশি। তো এই জন্য আপনারা কোনো সময় শেপে কালার রাখবেন না, নো কালার এখানে সবগুলো সিলেক্ট করে দেবেন, স্টকে কোনো কালার রাখবেন না, এটাও কালার রাখবেন না। তারপর আপনারা এখানে সেভ টু ইপিএসে সেভ করবেন, যে কোনো নাম দিতে পারেন। ইপিএস অবশ্যই টেন ভার্সন লাগবে, অবশ্যই টেন ভার্সন লাগবে। আর কিওয়ার্ডের ক্ষেত্রে আমি একটা কথা বলি আপনাদের, এখন আপলোডও আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো, যেহেতু এখান পর্যন্ত আসছি আমি অবশ্যই আপলোডও দেখাবো। এখানেই তো সেভ হয়েছে, এখানে আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করলাম। দেখেন যারা আপলোডের ক্ষেত্রে অনেকেই অনেক অটোমেশন ইউজ করেন, আমি বলবো অটোমেশনকে না বলুন। যদি একটু টাইম বেশি দেন, দেখেন আপনি দুইশো ফাইল আপলোড দিলেন, বাট আপনি অটোমেশনের টাইটেল ট্যাগ টাইটেল দিয়ে আপনি এখানে আপলোড করলেন, আপনার ডাউনলোড রেট অনেক কম হবে, আমি বলছি। আর যদি আপনি একটু মানে টাইম দিয়ে চ্যাট জিপিটি হোক বা আপনি যদি মার্কেট প্লেসটা ঘুরে দেখেন, একটু কাটিং টাটিং করে টাইটেলগুলো দিলেন, আপনার ডাউনলোড রেটটা অনেক ভালো থাকবে। আমি আপনাদের কথা দিচ্ছি। আমি ওই অ্যাকাউন্টে প্রথম থেকে ওরকম করিনি, বাট পরে যেটাগুলো ডাউনলোড হয়েছে সে সবগুলোই আপনার এরকম ফর্মুলা ইউজ করা। তো এখানে অনেকেই দেখেন আপলোড সিএসবি করে ডাইরেক্ট আপনার এখানে মানে ট্যাগ টাইটেল দিয়ে দেয়। আমি বলবো না, এরকম করেন না, ট্যাগ টাইটেল এরকম দেওয়া উচিত না। আপনারা এরকম একটা দেখেন ইমেজ সার্চ করেন, এটা কোন টাইপের ইমেজ, এটা আপনারা অ্যাডোবিতে সার্চ করবেন, সার্চ করলে দেখবেন অনেক টাইটেল আসছে যেগুলো একটু নতুন ধরনের, সেগুলো টাইটেল একটু কাটিং সেটিং করে ইউজ করতে পারেন। বা আপনারা চাইলে এখানে চ্যাট জিপিটিকেও আস্ক করতে পারেন ফটো দিয়ে যে এটা টাইটেল কী আসলে হবে, বা ভাইরাল টাইটেল বা এরকম কিছু, এই সেম টাইটেল টাইটেল আপনারা দেন। তো এরকম আপনি যদি টাইটেল দেন অবশ্যই আপনাদের ভাইরাল চান্স থাকে। ট্যাগগুলো আপনি চ্যাট জিপিটি থেকে নেবেন বা চ্যাট জিপিটি থেকেই নেওয়া ভালো ট্যাগগুলো এই রিলেটেড ছবি দিয়ে। তো আপনারা যদি চ্যাট জিপিটি প্লাস কেনা থাকে তাহলে তো অনেক সুবিধা, আপনারা জানেন, এরকম দিতে পারবেন খুব তাড়াতাড়ি। আর যদি না কেনা থাকে তাহলে একটু ঝামেলা, বাট অন্য মাধ্যমে আপনারা কিনতে পারবেন, মানে ট্যাগ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি এরকমভাবে আপনারা কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ডাউনলোড বেশি থাকবে, অ্যাপ্রুভ রেট বেশি থাকবে, আমি আপনাদের কথা দিচ্ছি। তারপরেও যদি কারো সহায়তা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করার ট্রাই করবেন, আমি ফ্রিতে আপনাদের সহায়তা করার ট্রাই করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।